Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি কি রান্না করেছি সেটা দেখেই ব্লগটা স্টার্ট করছি। তো এই দেখুন, এখানে করেছি বাঁধাকপি, আর এইখানে করেছি হচ্ছে বেগুনি বাঁধাকপির পকোড়া। তো এটা কিন্তু দারুণ টেস্ট, আপনারা অবশ্যই করে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর এই বাটিতে হাজব্যান্ডের জন্য ডিম ভাজা করে রেখেছি, আর এখানে আছে ভাত। ভাত সকালে করে নিয়েছিলাম, কালকে একাদশী ছিল, তো সেই জন্য সকালে হাজব্যান্ডকে ভেন্ডি আলু ভাতে দিয়ে ভাত করেছিলাম খাবে বলে, আর সেই জন্য ভাতটা বেশি করে করে নিয়েছি। আর এটা কালকে সাবুর পাঁপড় একাদশীর এটা রয়ে গিয়েছে। আর এইখানে করেছি হচ্ছে উচ্ছে আলু আর ডাঁটা দিয়ে একটু শুকনো শুকনো তরকারি। এখানে কিন্তু আদা জিরে বাটা দিয়েছি, একটু লঙ্কাও দিয়েছি। আর এই যে মেয়ে বসে আছে, মেয়ের কালকে আজকের থেকে এক্সাম শুরু হয়েছে, এটা হচ্ছে ফাইনাল টেস্ট। এইটা হয়ে যাওয়ার পরে ও উঠবে সিনিয়রে। আর এখন বাজে 2:30, আমরা এখনও ভাত খাইনি, তো এবার খাওয়া দাওয়া করব। তুমি কিছু বলতে চাও? কি বলতে চাও?
বন্ধুরা, আপনারা যদি এত আইটেমের রান্না করতে পারবেন তাহলে আমাদেরও জরুর শেয়ার করে করবেন।
আর এই যে গ্যাস মুছে রান্না করে বাসন মেজে সব পরিষ্কার করে নিয়েছি।
এইটা আবার ভিডিও করবো মা।
আর এই দেখুন, আমরা ঘুরতে গিয়েছিলাম হচ্ছে গেট অফ ইন্ডিয়াতে, মুম্বাই সেন্ট্রাল ওখানে। তো সেই জন্যে এইগুলো মেয়ে নিয়ে এসেছে, অনেকগুলো খারাপ করে ফেলেছে। আর এই দেখুন, এই রোজটা কিন্তু জলের মধ্যে দেয়া, তারপরে এটা এতটা বড় হয়েছে, দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর এইগুলো কিন্তু ছোটোবেলায় আমরা অনেক খেলতাম।
অনেকগুলো বল।
ছোটোবেলায় একটা কাচের মধ্যে থাকতো, কাচের একটা সরু লম্বা বক্স, মানে কেমন লাঠি মতো থাকতো, ওর মধ্যে জল মতো থাকতো, আর এইগুলো থাকতো, এদিক ওদিকে ঘোরাতাম আমরা। এখন আর সেই খেলনাগুলো পাওয়া যায় না। আর এই দেখুন, এটা হচ্ছে আমার পুঁইশাক গাছ, বাইরে ভীষণ রোদ্দুর। এইখানে কিন্তু ঘ্যাটকোল গাছ বেরিয়েছে, তারপরে ফুলের চারা বেরিয়েছে। আর এইগুলো হচ্ছে পুঁই শাকের দানা ফেলেছিলাম এই গাছেরই। আর এই ঘ্যাটকোলগুলো একটু বড় বড় হয়েছে। আর এই দেখুন, এই পুঁইশাক গাছে কিন্তু দানা রয়েছে এখনো, এই যে দানা। এই দেখুন, মেয়ে একটা গাছের থেকে ডাল ভেঙে জলের মধ্যে বসিয়ে দিয়েছে। ঠিক আছে, গাছের পাতা একটু নরম নরম হয়ে গিয়েছে, এভাবে গাছ থাকে।
আর এর মধ্যে দেখেন কতটা জল।
এই যে আবার জলও দিয়ে রেখেছে এর মধ্যে।
ঢং করছে ঢং। আর এর দেখুন এই চুল বাড়ি থেকে আসার সময় কেটে নিয়ে এসেছিলাম, মুখ উঁচু কর, এই যে ছোট ছোট করে, তাহলে গরমের সময় অসুবিধা হবে কম। এখানে তো গরমও অনেক থাকে, আর এবার গরমে তো আমরা বাড়িতে যেতে পারবো না, কিছুদিন আগে বাড়ির থেকে এলাম, তো সেই জন্য আসার সময় ছোট ছোট করে কেটে নিয়ে এসেছি। গরমও একটু কম লাগবে ওর, না হলে ঘামাচি বার হয়ে যায়, এতটা গরম হয়। এই দেখুন সবজি নিয়ে এসেছিলাম, সেই ভেন্ডিগুলো আজকে ধুয়ে, এগুলো ভালো ছিল, ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এগুলো একটু বানিয়ে রেখে দেবো, কালকে ভাজা করব রুটি আর ভেন্ডি আলু ভাজা করে ওকে টিফিনেও দিয়ে দেবো, আর আমরা হচ্ছে খাওয়া দাওয়াও করে নেবো সকালের টিফিন। এই যে ভেন্ডি, এই ভেন্ডিগুলো এনেছিলাম আমি মার্চের হলো 10 না 15-14 তারিখের দিকে নিয়ে এসেছিলাম বাজারে থেকে, কি অনেক সবজি এনেছিলাম, তো এইগুলো আর রয়েছে ভেন্ডি, আর বাকিগুলো খাওয়া হয়ে গিয়েছে। তা ধুয়ে দিয়েছিলাম বলে জল ঝরে শুকিয়ে গিয়েছে জল। আর এই যে বক্সটা দেখছেন, এটা কিন্তু একটা পেন্সিল বক্স, সুন্দরই ছিল, কিন্তু এটা মেয়ের 5 বছরের বার্থডেতে হয়েছিল, কিন্তু ও খারাপ করে ফেলেছে। এই যে এখানে লকটা থাকে, সেই লকটা খারাপ হয়ে গিয়েছে, এই জন্য পেন্সিল বক্সটা ইউজ করতে পারলো না।
এটা আমার মোবাইল।
এই দেখুন, এটা হচ্ছে রাধাকৃষ্ণ। তো এই রাধাকৃষ্ণটা আমি গিয়েছিলাম একবার পুরীধামে, তো সেই পুরীধামে আমি তখন গিয়েছিলাম, তখন আমার বয়স ছিল 10-12 এরকম হবে। তো সেই সময় ঠাকুমার সাথে গিয়েছিলাম আর এই মূর্তিটা নিয়ে এসেছিলাম। তো এটা আমার মায়ের সিংহাসনের না, ওই যে শোকেস ছিল, শোকেসের মধ্যে ছিল। এবার আসার সময় আমি নিয়ে এসেছি, মা বললো নিয়ে যা, তো সেই জন্য আমি নিয়ে এসেছি আসার সময়।
এর মধ্যে তিনটে তিনটে বল দিয়ে দিয়েছি গাছের মধ্যে আমার। দাঁড়াও, এটা আবার পাল্টিয়ে দিতে হবে জলটা।
সন্ধ্যা হয়ে গিয়েছে, আর মেয়েকে দুধ ভোগ লাগিয়ে দুধ দিলাম, ও খেয়ে নিচ্ছে। আর কালকে আছে ওর নাম্বার রিটেন এক্সাম, সেই এক্সামের পড়া করছিল একটু আগে, তো বললাম দুধটা খেয়ে নাও, নিয়ে তাই করো, দাও মুখ ধুয়ে নাও। আর এখানে বিছানা একটু ঘোটানো রয়েছে, হাজব্যান্ড শুয়েছিল, ও এক্ষুনি কাজে বেরিয়ে গেল। আর আমার সন্ধে দেওয়া হয়ে গিয়েছে। এই যে এখানে সব ফুল সরিয়ে নিয়েছি। এবার এই যে হচ্ছে গুরু মহারাজ, গুরু পরম্পরা, আর ভোলানাথ তো এনেছিলাম, আর হরিদাস ঠাকুর, আর এই যে আমার গোপালরা এই যে বসে আছে এখানে।
আমার কাছে যাও ফোনটা একটু দেবা?
এই যে আমার গোপালরা এখানে বসে আছে, গোপালদের এবার শয়ন দিয়ে দেব এইখানে। আর এই যে হচ্ছে অল্টার, নৃসিংহদেব ভগবান, রাধা মাধব।
তো বন্ধুরা এই দেখেন আমার নিতাই গৌড়, এটা হলো আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম।
তো মাসিদের বাড়িতে গিয়েছিলাম, আর তার আগে একটু বাজারেও গিয়েছিলাম। বাজার থেকে কিছু কেনাকাটা করিনি আর কিছু শেয়ারও করিনি আপনাদেরকে। আর মেয়েকে এবার ঘুম পাড়িয়ে দেবো, কালকে ওর স্কুল আছে। আর আমি খাওয়া দাওয়া করে বাসন মেজে তারপরে শোবো, আমার একটু লেট হবে। ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো। টাটা, আবার পরে আপনাদের সাথে কথা বলছি। সকাল বন্ধুরা, তো রাত্রের পরে আর আপনাদেরকে কিছু শেয়ার করতে পারিনি। সকাল সকাল ভগবানকে দেখিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এই দেখুন সকালে আমার ভগবানকে ভোগ লাগানো হয়ে গিয়েছে, আর আমার সমস্ত কাজও প্রায় হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠেই তো আমি ঘর মুছে নিয়েছি, মুছে বিছানাও গুছিয়ে নিয়েছি, মেয়েকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। বিছানা গোছানো হয়ে গেলে, আর ওর তো আজকে এক্সাম আছে। রান্নাঘরে একেবারে মুছে নিয়েছি, আর এখানে জামা কাপড়গুলো এখন রয়েছে, এগুলো মেলে দিইনি, এবার মেলে দিতে হবে। আর এইখানটায় দেখুন ময়দা মেখে রেখেছি, আর এর মধ্যে হচ্ছে কুমড়ো আলুর সবজি। তো লুচি আর কুমড়ো আলুর সবজি হবে সকালে নাস্তা। জানলাটা খুলে দিই, বাইরে কিন্তু দেখুন ভীষণ রোদ্দুর বেরিয়েছে। এবার জামা কাপড়গুলো মেলে দেব। দেখুন এখানে সাদা তেল গরম করতে দিয়েছি, আর এই যে ময়দা মেখে লেচি করে নিয়েছি, বেশি করব না, এখানে 10টায় আছে। আর এই যে বেলন নিয়ে নিয়েছি, এবার বেলে করে নেব লুচি, গরম গরম ফুলকো লুচি। এখানে লুচি করা হয়ে গিয়েছে, কিন্তু মনে হচ্ছে আজকে লুচিতে একটু গড়বড় হয়ে গিয়েছে। রান্নার জন্যে প্রস্তুতি চলছে। এখানে আছে গোটা জিরে, স্টার মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর লবঙ্গ। এগুলো এবার তেলে দিয়ে দেবে, সর্ষের তেলে। আর এই যে পেঁয়াজ কুচি করা আছে, এবার দিয়ে দেবে পেঁয়াজ কুচি। এই যে রান্না হচ্ছে এখন। আজকে আমি বললাম যে তুমি করো, আমি তো রোজ দিন করি, সেই জন্য আজকে রান্না করছে।
আর গৌরাঙ্গী একটু আগে বাড়ি এসেছে স্কুল থেকে, এখন বসে আছে।
হাই হাই, টাটা।
আজকে কি এক্সাম ছিল তোমার?
তৃতীয়।
পেঁয়াজ, আদা, রসুন পেস্ট।
বলো।
এটা হচ্ছে ধনে পাউডার, এটা জিরের গুঁড়ো, আর এটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, এটা লবণ, আর এই যে হলুদ। এবার এইগুলো দেওয়া হবে। এবার এইগুলো দিয়ে ভালো করে এবার কষানো হবে। টমেটো দিয়েছিলে?
দেবো পরে।
এই এটা একবার কিন্ডার জয় হয়েছিল তাই না? এটা হচ্ছে হাতের বাজু, বাজু বলে বাজু। এই যে এখানে দেখেন এই চিকেন ম্যারিনেট করা রয়েছে, এটা 2 ঘন্টা আগে করা হয়েছে, 2 ঘন্টা হয়ে গিয়েছে। এখানে কি কি মশলা দিয়েছো?
দই, আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ,
হলুদ।
হলুদ আর সরষের তেল।
ও,
চলো।
এবার মশলাও হয়ে গিয়েছে কষা। এবার চিকেন কষা হবে তাই তো?
হুম।
দুটো কালার।
এখানে চিকেন কষা হচ্ছে। আর এখানে আগে লবণ হলুদ দিয়ে আলু ভাজা হয়েছে, এটা এখন দিয়ে দেবে চিকেনের মধ্যে। হয়ে গিয়েছে কমপ্লিট। এই যে হলো চিকেন, চিকেন রান্না করেছে আমার হাজবেন্ড আজকে, আমি এখনো খাইনি। আর এই যে হচ্ছে স্যালাড, টমেটো, শসা। খাচ্ছে ভাত এখন, কিন্তু গায়ে কিছু নেই বলে আর দেখালাম না। আর এই যে ভেন্ডি ভাজাও করেছে, আর চিকেন করেছে। এই যে গৌরাঙ্গীর ভাত, বস ঠিক করে বস খেতে।
আর আমরা চলে এসেছি মাসিদের বাড়িতে। তারপরে মাসি করেছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, তো মেয়েকে দিয়েছে খেতে। আর মেয়ের এই যে এক্সামের জন্য এক্সামের একটা বোর্ড নিয়ে এলাম। তো আজকে আর বেশি কিছু ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করলাম না, এখানেই ভিডিওটা স্টপ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন ব্লগে দেখা হবে। টাটা।